শহরের মেয়ে হয়েও গ্রামের এই জীবনটাকে মানিয়ে নিয়েছি বটে, তবে সেই পথটা অতটা সহজ ছিল না, অনেক কঠিন ছিল। সে তো অনেক গল্প, কিন্তু সে গল্প না হয় আজকে বাদ দিলাম। আজকে পৌষ পার্বণ উপলক্ষে আমাদের এলাকাতে চলেছে চাল গুঁড়ো করার ধুম। উফ ভগবান, চাল গুঁড়ো করব কোথায়, ঢেকি পাবো কোথায়, গ্রামের মানুষের মাথায় এখন এই চিন্তা। তো অবশেষে এই ভাঙাচোরা ঢেকিটাকে অনেক কষ্ট করে ঠিক করা হলো এবং সবাই মিলে চলে এসেছি চাল করতে। আর ঢেকিতে কোটা চালের পিঠা সবারই সুন্দর হয়, এজন্য আশেপাশে সবার এখন ব্লিন্ডার আছে, তারপরে অন্যান্য যে মিল থেকে চাল গুঁড়া করছে তা থাকা সত্ত্বেও সব কষ্ট মষ্ট করে এই ঢেকিতেই বসে বসে চাল করতে পছন্দ করছে। এবং চাইলে কিন্তু সবাই বাড়িতে ঘরে ঘরে এখন ব্লিন্ডার আছে, শিলনোড়াও আছে, হামানদিস্তি আছে, কত কিছু আছে, তবে ঢেকির স্বাদ একটা অন্যরকম। আর গ্রামে থাকি সেহেতু ঢেকিতে চাল কোটাটা কেন মিস করবো, সেটা আপনাদেরকে দেখাবো না, সেটা তো হতেই পারে না। আর এই জন্য কিন্তু আমি ছুটতে ছুটতে তড়িহড়ি করে চাল করতে চলে গেছি। আমি একটুখানি পাট দিয়েছি, একটুখানি টুকছি বলে ভাববেন না যে সবটাই আমি করেছি, আমার পেছনে অনেক মানুষ ছিল। আমি তো শুধু এটুকু ভিডিও করার জন্য, মানে আপনাদেরকে একটু বোঝানোর জন্য করেছিলাম। অনেকে এটা নিয়ে হাসাহাসি করছে যে বৌমা এসেছে ভিডিও করতে, বৌমা সব কয়টা চাল কিন্তু কুটেই যেতে হবে। <laughs> আমি তো দৌড়, যেহেতু আমার সিজারে বাচ্চা হয়েছিল, আর এই জন্য আমি যেহেতু ওই ঢেকিতে পাট দিই তখনই আমার সিজারের কাটা জায়গাটা প্রচণ্ড ব্যথা হয়, এই জন্য আপনাদের দাদা এটা করতেও দেয় না, আর আমি পারি না, ঠিক আছে, পারলেও পারি না। যাই হোক, সবাই মিলে করেছি। আর এখন বাড়িতে এসে কি পিঠা খাবো, মানে আমার তো সবচেয়ে বেশি ভালো লেগেছে তেলের পিঠা, ঠিক আছে, এই জন্য এক গামলা নিয়ে বসেছি আজকে এক হাঁড়ি তেলে পিঠা বানাবো। আর আমি তেলে পিঠা বানানোর এক্সপার্ট, প্রথম গোলা থেকে শেষ পর্যন্ত আমার এরকম বলের মতো ফোলে। আর এক গামলা গুলে নিয়ে বসেছি, বাবারে বাবা, মাজা পিঠা থাকবে বলেন তো। আপনাদের কিসে চাল গুঁড়ো করেছিলেন এবার পৌষ পার্বণে, কী কী পিঠা খেয়েছিলেন? আমি পৌষ পার্বণের দিন অল্প কয়েকটা পিঠা বানাইছিলাম, আর পরের দিন একাদশী ছিল, আমি আবার একাদশীটা করি, ভীম একাদশী করি, তাই আগের এবং পরের একাদশীটা তো করতে হয়। এজন্য এবার পৌষ পার্বণে খুব একটা পিঠা বানাইনি, তবে পৌষ পার্বণের পরে এসে পিঠাটা বানাচ্ছি। পৌষ পার্বণের দিনও বানিয়েছিলাম, অল্প কয়েকটা খোলামুচি বানিয়েছিলাম আর তেলের পিঠা। আর আজকে বেশ করে বানাবো। আর পিঠা আমার কাছে গরম থেকে বাসি খেতে খুব ভালো লাগে, আর এজন্য একটু বেশি করে বানাবো যাতে একটু বাসি পিঠা খেতে পারি। তো দেখেন বন্ধুরা, আমার তেলের পিঠের গোলাটা না খুব সুন্দর হয়। আমার প্রত্যেকটা পিঠার প্রপার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, মানে তেলের পিঠা আমি কী করে বানাই সবটাই চ্যানেলে দেওয়া আছে। আর আপনারা এখন সবই পারেন আমি জানি। তারপর আমি একটু শেয়ার করছিলাম যে আমার পিঠাগুলো কেমন হয়েছিল। বাট আজকে একটা জিনিস হয়েছে, আমার না পাটিসাপটা পিঠা খাইতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আমাদের এদিকে দেখেছি মানে গ্রামের দিকে পাটিসাপটা পিঠার ভিতরে নারকেলের পুর দেয়, সেটা আমার একদম ভালো লাগে না, খেলে আমার গ্যাস হয়। আর আমি নারকেলের পুর দিয়ে পাটিসাপটা খাবো কেন? আমি ছোটোবেলা থেকে মায়ের কাছে খেয়েছি সন্দেশ দিয়ে পাটিসাপটা, কিন্তু আজ সন্দেশ দেব না, নারিকেল দেবো না, তবুও আমি পাটিসাপটা পিঠা বানাবো, কিন্তু কিভাবে? নতুন একটা জিনিস শিখেছি, আজকেই প্রথম ট্রাই করবো, তো এই জন্য পুরো রেসিপিটা আপনাদেরকে দিলাম না। তবে নেক্সট দিন আপনাদেরকে খুব সুন্দরভাবে বলে দেব যে আমি কি করে পাটিসাপটা পিঠাটা বানিয়েছিলাম, কিন্তু খেতে এত দুর্দান্ত হয়েছে না বন্ধুরা, কি আর বলবো। তো পাটিসাপটা পিঠা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেখেন পাটিসাপটা পিঠা বানাতে বানাতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এই সময় একদমই অন্ধকার, এখানে ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে যা ভিডিওটুকু আপনাদের জন্য করেছি। এই যে ক্ষীরটা আমি বানিয়েছি, এই যে ভেতরে এই যে পুরটা, এটাই হচ্ছে এই পাটিসাপটা পিঠার মূল সিক্রেট ব্যাপার। তো এটা নেক্সট কোনো একটা ভিডিওতে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই জানাবো। এইটুকুর জন্য পাটিসাপটাটা না পুরো একেবারে স্বর্গীয় স্বাদ এনে দিয়েছে। আর কি বলবো, এত সহজে যে পাটিসাপটা পিঠে বানানো যায় নারকেল বা সন্দেশ ছাড়াই, তো কি বলবো, আগে যদি জানতাম আরও এক গাদা নিয়ে বসতো। বাট আমি প্রথম দিন বসেছিলাম তো এই জন্য একটু কম কম নিয়ে বসেছিলাম যে খেতে পারবো কিনা, কেমন হবে তার ঠিক নেই। নেক্সট যেদিন বানাবো এ টু জেড রেসিপি আপনাদেরকে দেবো যদি আপনারা চান, অহেতুক আপনাদের বিরক্ত করবো না। যাই হোক, আমার পাটিসাপটাগুলো এবছর দারুণ হয়েছে বন্ধুরা। এভাবে পাটিসাপটা বানালে এত ভালো লাগবে আমি কখনোই ভাবিনি, তবে খুবই ভালো লেগেছে। আর কি বলবো, পাটিসাপটা পিঠাটা আমার গালে দিয়ে আমার মানে একদম গাল স্বাদে ভরে গেছে। আর এত সুন্দর, তাও আপনাদের ওই যে ফ্রাইং প্যান ফ্যান ওইসব ছাড়া এমনি আমার তরকারি রান্নার কড়াইতে যে এত সুন্দর পাটিসাপটা হবে আমি না একদম কল্পনা করিনি। তো যাই হোক বন্ধুরা, আর এই পিঠা বানাইছিলাম, আর মধ্যে আরেকদিন আমি আবার দুধ চিতই করেছিলাম, সেটার ভিডিও আর আপনাদের সাথে করিনি। মানে এত মনটা মনের অবস্থা এবং শারীরিক অবস্থা খারাপ ছিল যে ওইটা আর ভিডিও করার টাইম পাইনি, এমনি এমনি করে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, দুধ চিতই অন্য একদিন না হয় দেখাবো। এই দুটো পিঠা যে বানিয়েছি এত সুন্দর হয়েছে সেটাই না হয় এখন দেখুন। আর আমি তো মেন আমার আকর্ষণ ছিল ঢেকিতে চাল কোটা। চাল কোটার সময় আমাকে কেমন দেখে দেখেন, পাটিসাপটার কতগুলো গোলা আছে, কিন্তু ভেতরের পুরটা এত কম, কিভাবে যে কী করবো এটাই ভাবছি। আর সব পিঠা টিঠা বানিয়ে সন্ধ্যাবেলায় পিঠা নিয়ে বসেছি, চা আর পিঠা। তো বন্ধুরা, এখানে পাটিসাপটা তেলের পিঠা ছিল, এইগুলো ভাববেন না যে সব একাই খাবো বা একা খেয়ে ফেলেছি, আমি জাস্ট ভিডিও করেছি। এখান থেকে আমি দুইটা তেলের পিঠা একটা পাটিসাপটা খেয়েছি, আর খাবো না আজকে, আর বাকিটা কালকে খাবো। ভিডিওটা কেমন লেগেছে, গ্রামের এই জীবন আপনাদের কেমন লাগে, আর একটা শহরের মেয়ে কিভাবে গ্রামের মেয়ে হলো জানতে হলে অবশ্যই পাশে থাকুন।